নমস্কার বন্ধুরা, সোমা শখের বাগানে আপনাদের সকলকেই স্বাগত জানাই। কি সুন্দর ফুলগুলো ফুটেছে, অনেক ফুল ফোটা শুরু হয়ে গেছে। দেখুন নতুন নতুন তারাকান্দাগুলো এখানে ফোটা শুরু হয়ে গেছে। তো ভাবলাম আপনাদেরকে একটু করে দেখিয়ে দিই। আর এই দেখুন পিটুনিয়াগুলো তো দেখছিলেন, এটার এখনও কালার বেরোয়নি। আর এই গোলাপটার জন্য আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কালারটা বেরিয়েছে, তাই না? খুব সুন্দর লাগছে বাগানটা এখন। আস্তে আস্তে বাগানে ফুলগুলো সব ফোটা শুরু হচ্ছে। আর এখানে যে বড় ডালিয়াটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এটা তুলে দিয়েছি। আবার দেখুন নতুন করে আবার ডালিয়াতে কুড়ি এসেছে। এইখানটা তো একদম ফুলদানির মতো লাগছে দেখুন। কাল মিশো থেকে বীজ নিয়ে এসেছি কতগুলো। এই দেখুন, যেমন এখানে না চাল কুমড়োর বীজ পাওয়া যায় না, সেই জন্য আমি চাল কুমড়োর বীজ নিয়ে এসেছি। আর তার সাথে ফ্রি দিয়েছে পালং শাকের বীজ। আর এইটা যে কি দিয়েছে আমি বুঝতে পারছি না, কেমন যেন একটু ভিজা ভিজা টাইপের কোকোপিট দিয়েছে না এটাও কোনো বীজ বুঝতে পারছি না। যাই হোক, আর এই পালং শাকের বীজ দিয়েছে, তো পালং শাকের বীজটা ছড়িয়ে দেবো আজকে ভাবছি। এখানে যে দুটো বেড করেছি, এই তো খোসা, সবজির খোসা টোসা দিয়ে, এইটা তো আগেই করেছিলাম ছোট ঝুড়িরটা, আর এইটা কালকে করে দিয়ে গেছি। তো এই দুটো জায়গাতে ভাবছি পালং শাকের বীজটা ছড়িয়ে দেব। আর এই চাল কুমড়োর বীজ কখন লাগাই সে তো জানি না, তবে ভাবছি এর থেকে দুটো বীজ অন্তত মানে একটা জায়গায় লাগিয়ে দিব, যদি চারা তৈরি হয় সেই জন্য। মিশো থেকে এর আগেও আমি বীজ নিয়ে এসেছি, খারাপ দেয়নি। তো এইবারে জুকিনির বীজগুলোও নিয়ে এসেছি, বেশ সুন্দর। এই 5টা বীজ বসিয়েছিলাম, তো 5টা চারাই বেরিয়েছে। আর এবারে এই কুমড়ো, চাল কুমড়ো বীজগুলো বসাবো, তবে 4টেই বার করলাম, দেখা যাক। আর এই পালং শাকের বীজটা আমি ছড়িয়ে দেবো। এখানে গ্লাসগুলোতে আমি একবারে মাটি ভরে ভিজিয়ে নিয়ে চলে এসেছি। এই গ্লাসের মধ্যে 4টা বীজ আমি লাগিয়ে দেবো। যদি চারা বেরোয় তাহলে বেড বানিয়ে এটার মধ্যে দিয়ে দেব। আমাদের এখানে সব বীজই মোটামুটি কিছুটা পরিমাণে পাওয়া গেলেও চাল কুমড়োর বীজ এখানে একদমই পাওয়া যায় না। এখানে লাগিয়ে দিলাম, দেখা যাক চারা বেরোয় কিনা। আর এইখানে এই পালং শাকের বীজগুলো এই দুটো জায়গাতে দিয়ে দিলাম। বীজগুলোকে এখানে এইভাবে ঢেকে রেখে দিলাম যাতে ইঁদুর টিঁদুরে না নষ্ট করে দিতে পারে। আমার ছেলে চা দিয়ে চলে গেল। বাগানে কাজ করতে করতে চা খেতে বেশ ভালোই লাগে। আর দেখুন ফ্রির গিফট পেলে কি মজা লাগে না, যতই বীজ কিনি তাও যদি ফ্রিতে কিছু পাওয়া যায় তার মজাই কিন্তু আলাদা।
আমার ছেলে প্রত্যেক দিনে, আমি যখন এই বাগানে কাজ করি, প্রত্যেক দিনের ওইটাই ডিউটি, এক কাপ করে চা দিয়ে যাওয়া। এবারে এই যে কুমড়ো গাছটা আমি বলছিলাম না, আজকে এই কুমড়ো গাছটাকে একবারে কেটে দেবো। কেটে দেবো মানে কি, দেখুন এইখান থেকে নতুন ডগা বেরোচ্ছে, সেই জন্যে ভাবছি এইটুকু করে রেখে দিই, যদি হয়তো হবে, নাহলে পরে তো আবার উঠিয়ে করেই দেবো। এখন তো কোনো কিছুর সেইভাবে চারা বেরোচ্ছে না, ঠান্ডাটা না কমলে তো আর চারা হবে না, সেই জন্য ভাবছি এগুলোকে কেটে দেবো। কুমড়ো গাছটাকে কেটে দিলাম একটুকু রেখে রেখে, যদি এর থেকে ভালো ডোগা বেরোয় তো ভালো, পুরো কেটে দিলাম। আর উপরটা যতটা পারলাম পরিষ্কার করলাম, আর টেনে পরিষ্কার করা যাচ্ছে না, কারণ এর সাথে লাউ গাছও উঠেছে তো, কোনটা লাউয়ের ডোগা আবার সেটাই নাহলে কেটে দেবো, সেজন্য একটু বেছে বেছে কেটে নিলাম যতটা পারলাম। আর এই দেখুন এগুলো আছে, এগুলোকে দিয়ে একটা বেড বানিয়ে নেব। আর এইসব করতে যে আমার একটা মানে ক্ষতি হয়ে গেল, এই দেখুন শাখাটা বেড়ে গেল, ঠোকা লেগে গেল, শাখাটা বেড়ে গেল। হ্যাঁ, ঘরে শাখা আছে, পরে নিতে হবে। হ্যাঁ, তো যাই হোক, এই বাঁশটাতে ঠোকা লেগে গেল হাতটা, যে পারা যায় না, উপরে ইয়েতে উঠে গেছে তো, সেজন্য পাড়াটা মানে ছিঁড়ে পরিষ্কার করাটা একটু অসুবিধা হয়ে গেল। এবারে এই লঙ্কা গাছগুলোতে একটু করে গোবর সার দিয়ে দেবো। সেদিনকে লঙ্কা তোলা হয়ে গেছে, সেই জন্য এবার একটু করে এদেরকে খুঁড়ে নিয়ে আর গোবর সার দিয়ে দেবো এর মধ্যে। গোবর সার নিয়ে চলে এসেছি, এবার একটু একটু করে খুঁড়ে খুঁড়ে গোবর সার দিয়ে দেবো। গাছগুলোতে সব গোবর সার দিয়ে তুলে দিলাম। আর এই নিচের বেগুন গাছগুলোকেও একটু খুঁড়ে খুঁড়ে গোবর সার দিয়ে দিলাম। আর দেখুন সবজি পচা জল দেওয়া হয় তো, সেই দেখুন প্রচুর পরিমাণে চারদিকে শুধু টমেটোর চারা বেরিয়েছে, এইখানে বেরিয়েছে, ওইখানে বেরিয়েছে, তারপরে ফুল গাছগুলোর মধ্যে মধ্যে অনেক জায়গায় দেখছি টমেটোর চারা বেরিয়েছে। তো আজকে আর হবে না, অনেক বেলা হয়ে গেল, কালকে একবার এসে নিয়ে টমেটোর চারাগুলো সব এক একটা জায়গায় লাগিয়ে দেব। এবার কিছুটা সবজি তুলব, আজকে এই ফুলকপিটাকে তুলে নেব। এই যে ফুলকপিটা তুলে নিলাম, এবার কিছুটা বিনস তুলে নেব। এই যে এখানে বেশ ভালো পরিমাণে বিনস আছে, বিনসগুলোকে তুলে নিই। এই পাশে বিনস গাছটাতেও কিছু বিনস হচ্ছে, এইগুলো তুলে নিই। এই এতগুলো পরিমাণে বিনস পেলাম। এবার একটা বিনস গাছে একটু গোবর মাটি দিয়ে দেব। সবজি তুলে নেওয়ার পর একটু একটু খাবার দিয়ে দিলে তাহলে আবার সবজিটা হবে। আর এইখানে কটা করলা আছে, এই করলা কটা তুলে নিই।
এখন করলা ভালো হচ্ছে না, তবে এবার হয়তো ভালো হবে। গরম পড়ছে তো আস্তে আস্তে গরম পড়ে যাবে, এবার তখন করলা গাছটা ভালো হবে। কারণ অনেক ছোট ছোট দেখছি করলা আবার আসছে, আর উপর দিকের পাতাগুলো দেখছি ভালো হচ্ছে। এই দেখুন, এই পাশেরও পাতাগুলো ভালো হচ্ছে। তাহলে বন্ধুরা, আজকে আমি এখানেই ভিডিওটা রাখছি। আজকে অনেক কাজ হলো, এগুলোতে গোবর সার দেওয়া হলো, এগুলোতেও গোবর সার দিয়ে দিলাম। কুমড়ো গাছটা খারাপ হয়ে গেছিলো, সেগুলো কেটে বাদ দিয়ে দিলাম। একটুখানি সবজি তুললাম। আর আমার একটা ভালো বড় লস হয়ে গেল, এক তো পৌষ মাস, ঠিক আছে, শাখাটা বেড়ে গেল, শাখা এবার পড়তে যেতে হবে। এই একটা ভারী লস হয়ে গেল আমার। যাই হোক, তাহলে বন্ধুরা এখন আমি ইয়াটা রাখছি, ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা আমার নতুন বন্ধু, তাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য টাটা।